অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে যে কেবল এক মাস যাত্রা শুরু হলো এর মধ্যে আমরা কিছু অশুভ ইঙ্গিত দেখতে পাচ্ছি রাষ্ট্রের রন্ধে রন্ধে আওয়ামী ফ্যাসিপতি যুগের নেতার তারা কিন্তু এখনো ঘাটতি বলে বসে আছে তারা শিক্ষায় অর্থনীতিতে জুডিশিয়ারিতে অ্যাডমিনিস্ট্রেশনে সেখানে বসে তারা আবার সেই আওয়ামী ফ্যাসিবাদী যুগে এই দেশকে নিয়ে যাওয়ার জন্য তারা চক্রান্ত করছে আমরা আজকের এই সম্মেলন থেকে প্রধান উপদেষ্টাকে বলবো প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টারা আছেন আপনারা শনাক্ত করুন সার্চ করুন গুরুত্বপূর্ণ কি পয়েন্টে আপনারা কাদেরকে বসিয়েছেন সেখানে বসে এখনো তারা কিন্তু আমাদের আদর্শ মূল্যবোধের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সদ্য খবর বেরিয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে মহাপরিচালক হিসেবে সৈয়দ জামিল আহমদকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি এসেই বলতেছেন এসেই বলতেছেন যে ২৪ সালে এসে মেয়েদের বোরখা পড়ার দরকার কি আমরা শিল্পকলাপাল পরিচালকের অপসারণ চাই কেন এই কথা বলল সংশ্লিষ্ট থেকে আমি তুলছি তেমনি প্রশাসনে জুডিশিয়ারিতে যারা ঘাটতি মেরে তাদের চাহিদা এখনো পূরণ করতে চায় এদেরকে শনাক্ত করতে হবে চিত্ত হবে তা না হলে আবার প্রয়োজনে এই দামাল ছাত্রসভা আবার রাজপথে নেবে এটাকে প্রতিহত করবে